নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি মূলো দিয়ে পালং শাকের ঘন্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুর্দান্ত স্বাদের হয়। গরম গরম সাদা ভাতের সঙ্গে এইরকম মূলো দিয়ে পালং শাকের ঘন্ট খেতে কিন্তু অপূর্ব লাগে। এতটাই টেস্টি হয়, পুরো ভাতটা শুধু এই পালং শাকের ঘন্ট দিয়েই খাওয়া হয়ে যাবে। খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবেন। দেখুন, প্রথমে কড়াইতে 3 চামচ মতো সর্ষের তেল দেওয়ার পর প্রায় হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি কালো সর্ষে ফোড়ন। এরপর আমি 4-5টা থেতো করা রসুন, 1 ইঞ্চি মতো আদা, একটা শুকনো লঙ্কা আমি শিলে থেতো করে নিয়েছি। সেই থেতো করা মশলা তেলের উপর দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার উপর অ্যাড করছি এইভাবে কেটে রাখা মূলো। পরিমাণ মতো লবণ অ্যাড করে মূলোকে প্রায় মিনিট দুয়েক সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে রসুন, আদা, শুকনো লঙ্কা ও সর্ষে ফোড়নের সুন্দর একটা ফ্লেভার মূলোর মধ্যে চলে আসবে। খুব ভালো করে মূলো ভাজা ভাজা হয়েও গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও প্রায় 1 চামচ মতো বাড়িতে তৈরি করে রাখা ধনে ও জিরের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট দুয়েক। এই পর্যায়ে মূলো 50% সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পালং শাক। পালং শাক ভালো করে মিক্সড করে দিচ্ছি। প্রায় 50% মূলো সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখুন পালং শাক অ্যাড করছি। যেহেতু মূলোটা একটু বড় করেই কেটেছি, পালং শাক দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত উপকরণকে খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। সবশেষে নামানোর আগে তরকারি সামান্য একটু পরিমাণ চিনি অ্যাড করছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। চিনি আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে গরম গরম সার্ভ করছি।